আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি দীর্ঘদিন ধরে ঢাকা শহরে আছি, তো এই জন্য একটু চিন্তা করলাম যে আপনাদেরকে ঢাকা শহরের বিভিন্ন রাস্তাঘাটগুলো একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঢাকা শহরে রাস্তাঘাট কেমন পরিবর্তন হয়েছে। তো সেজন্য আমি আজকে মিরপুর 12 কালশীর মোড় থেকে বাসে উঠলাম, আর বাসের সামনে বসার কারণে ভিডিও করতে পেরেছি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ তাজুল ইসলাম শাহেদ, আর আপনারা দেখতেছেন sahed editing TV. Dhaka শহরের রাস্তাঘাট বর্তমান কেমন পরিবর্তন আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা ইসিবি চত্বর পার হয়ে মাটি কাটা হয়ে আমরা এখন ওভারব্রিজ দিকে উঠতেছি। এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা অনুমান করতে পেরেছেন ঢাকা শহরে বর্তমান কেমন পরিবর্তনের হাওয়া লেগেছে। ওভারব্রিজ থেকে চারিপাশের দৃশ্য অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। সবকিছু ভিডিও করা সম্ভব হয়নি। আমার থেকে ডাইনে রোড চলে গেছে বনানীতে, আর সোজা রোড দিয়ে এটা হচ্ছে এয়ারপোর্টের রোড, আমরা এটা দিয়ে খিলক্ষেতে যাব। ব্রিজ থেকে হাতে ডানে হোটেল রেডিসন দেখা যাচ্ছে, ডানে সাপের মতো আঁকা বাঁকা যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে পায়ে হেঁটে মাটি তল দিয়ে যাওয়ার রাস্তা, বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা নির্মিত এটি। আপনারা এই আন্ডারগ্রাউন্ড দিয়ে রাস্তার এপার থেকে ওই পাশ যেতে পারবেন। এটি বাংলাদেশের প্রথম আন্ডারগ্রাউন্ড। আমাদের হাতের বামে হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। এই এলাকার জন্য সবচাইতে বড় হাসপাতাল হচ্ছে এটি, সরকারি হাসপাতাল। রাস্তার দুই পাশটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রায় 8 লেনের রাস্তা হচ্ছে এটি। কিছু বাসের অপরিকল্পিত। আমাদের বাম পাশে রয়েছে এক্সপ্রেসওয়ে ওঠার রাস্তা। এই রাস্তা দিয়েই প্রাইভেট কারগুলো এক্সপ্রেসওয়ে ওঠে।
দেখতেই পাচ্ছেন এত বড় লেনের রাস্তায় এখনো জাম লেগে আছে। এই যে বাস রাস্তার মাঝখানে ব্রেক করে দাঁড়িয়ে আছে। আমাদের সামনে হচ্ছে কুড়িল ফ্লাইওভার, যেটাকে আমরা এক কথায় কুড়িল বিশ্বরোড হিসাবে চিনি। ঢাকা শহরের এই উন্নয়ন দেখে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। স্বপ্ন দেখতেছি আগামী দিনগুলোতে গ্রাম অঞ্চল এভাবে উন্নয়ন হবে, এভাবে ভালো ভালো রাস্তায় চড়বে মানুষ, শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে এ ধরনের আরো ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।